মর্নিং বন্ধুরা, welcome back to my channel. তোমরা সব কেমন আছো? আশা করি অনেক অনেক ভালো আছো। সকাল সকাল দেখো ঘুগনি আর ইয়ে নিয়ে বসেছি খেতে, মুড়ি নিয়ে। আর এদিকে দেখো আমাদের রাজাবাবু ওখানে খেলছে বসে থেকে। আর আমরা সবাই খাওয়া দাওয়ার পর এ চলে এসেছি এখানে বাইরে। তো প্রচণ্ড বাড়িতে গরম, তার জন্য যে বাইরে বসে আছি। আর ছেলেকে কালকে জিসিবি গাড়ি কিনে দিয়েছিলাম মেলা থেকে, সেই জিসিবি গাড়ি দিয়ে দেখো ও খেলছে, বালু তুলছে, এগুলোই করছে। আর আমি ওরাও বসে থেকে এগুলোই খেলা দেখছি। আর সবাই মিলে কিন্তু সকালবেলা মুড়ি একবার খাওয়া হয়ে গেছে। তারপরে বন্ধুরা দুপুর বারোটার দিকে এই দেখো আবার ভাত তরকারি হয়ে গেছে। আমি গিয়েছিলাম ঘুমিয়ে, তারপরে উঠে দেখি রান্নাবাড়ি কমপ্লিট, বেজে গেছে বারোটা। পরে চান টান করে যে দেখো খেতে বসেছি। আর মেনুতে হচ্ছে মাংস ছিল, মাছ ছিল, তারপরে সজনে ডাঁটা সিসকি ছিল, অনেক কিছু ছিল। তো আমি মাংস দিয়েই শুধু খেয়েছি। দেখো সবাই খাওয়া মানে খেতে বসেছে আর আমি এদিকে খেতে বসেছি। তো চলো খেয়ে নিই তাড়াতাড়ি, সবার খাওয়া হয়ে গেছে, ছেলেকেও খাইয়ে দিয়েছি। আমি যে কখন ঘুমিয়ে গেছি আমি নিজেও জানি না। এরাও ঘুম থেকে উঠে স্নান করে এসে ভাতটা খেতে বসে পড়েছি।
বন্ধুরা খাওয়া দাওয়া করে এইমাত্র ঘরে আসলাম। আর এই দেখো লাইন নেই, এত গরম কি বলবো। আর এই যে মাথায় হচ্ছে তেল দিয়েছি, মাথা ব্যথা করছিল তো তেল দিয়েছি। ছেলে এদিকে ঘুমাচ্ছে আর তোমাদের দাদাভাই ওদিকে ঘুমাচ্ছে। আমি এই যে খাওয়া দাওয়া করে এখন আসলাম। আর ওই যে বাইরে সবাই খাওয়া দাওয়া করছে, রোদও বেরিয়েছে অনেক। তো চলো এখন একটু ঘুমাবো। তো একবার ঘুমিয়ে থেকে থেকে উঠলাম, উঠে চান টান করে ভাত খেলাম। এখন আবার একটু ঘুমাবো, কারণ বাড়িতে কয়েকদিন না ঘুমে হয়নি, একদমই ফ্যান চলছিল না। তো যাই হোক চলো অনেক কথা বললাম, পরে আবার তোমাদের সঙ্গে কথা বলছি। ঝুটি বানলে দেখতে ভালো লাগে, আর না হলে এমনি সব কাজ কমপ্লিট করে এখন ওই যে সবাই মিলে যাচ্ছি মাঠ ঘুরতে। তো চলো মাঠে যাই আর তোমাদের সঙ্গে শেয়ার করবো আমাদের মাঠে কী কী সবজি লাগিয়েছে। অনেকদিন পর যাচ্ছি, তো চলো গিয়ে তারপর তোমাদের সঙ্গে কথা বলছি। নেহা নেহা এদিকে তাকাও, এই যে আমরা কোথায় যাচ্ছি নেহা? ঘুরতে যাচ্ছি। আর এই যে এদিকে সবাই যাচ্ছে, আর এদিকে আমরা এই যে যাচ্ছি। কি বাবা, আমরা কোথায় যাচ্ছি? ঘুরতে যাচ্ছি। ও মাঠে আসলে না খুব সুন্দর লাগে দেখতে। এই দেখো একদম সবুজ সবুজ ঘাস, আর আমরা যাচ্ছি তার মাঝখান দিয়ে। তো চলো আস্তে আস্তে যাই, আরও মাঠের দিকে যাব, তো আরও দেখতে বেশি সুন্দর লাগবে। আর সব ব্লগগুলো একটু যেতে একটু লেট হবে, কারণ নেটওয়ার্কের প্রচণ্ড সমস্যা। তো চলো যাই। এসেছে তো বন্ধুরা মাঠের মধ্যে এসেছে। আর এই যে এদিকে হচ্ছে ভুট্টাকে, তার এ দেখো মোবাইলে দেখছে কেমন করে। তো মোবাইল দেখছো?
এই দেখো মোবাইল দেখছে আর হাসতেছে কেমন করে। আর ওদিকে আমার ছেলেই দেখো, ওই দেখো দৌড়ে পালাচ্ছে, ও আগে আগে দৌড়াচ্ছে আর আমরা এই যে পিছে পিছে হাসছি। তো মা চলে গেছে, মা আগেই চলে গেছে মাঠে, আর আমরা এই যে এখন আস্তে আস্তে যাচ্ছি। আর ওর হাসি দেখো, ও শুধু ওকে দেখে হাসছে। তো চলো মাঠের মধ্যে চলে এসেছি। এই দেখো চারিদিকে কত সুন্দর।
ছেলে মাঝে মধ্যে আসে মাঠে, তো আমাদের এই যে জমিতে আসার জন্য ও সব কিছুই চেনা। ও শুধু আমাকে বলছে মা চলো আমি রাস্তা দেখিয়ে দেখিয়ে তোমাদের নিয়ে যাচ্ছি। তো ও দেখো আগে আগে যাচ্ছে আর আমরা যাচ্ছি পিছে পিছে। তো ও দেখো একটা লাঠি নিয়েছে, নিয়ে আমাদের রাস্তা দেখাতে দেখাতে যাচ্ছিলো। তো মানে বেশ আনন্দ করছে, করতে করতে যাচ্ছি। অনেকদিন পর মাঠে এসেছি আর ওর বাবাও এসেছে। ওর বাবা মাঠে আসেনি, কিন্তু ওর বাবা আসার পর থেকে না ছেলের মনটা খুবই খুশিতেই থাকে সারাদিন। আর এদিকে দেখো বন্ধুরা আজকের ওয়েদারটা কি সুন্দর লাগছে না, মেঘটা। তো মেঘ হালকা হালকা বিকাল হয়েই গেছে। তো ওই যে লঙ্কা খেতে আসছি।
কেমন আছো না? ভালো আছো?
টাটা দাও, টাটা দাও,
টাটা দাও, টাটা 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 দাও,
তুমি একটু টাটা দাও সবাইকে, হাই বলো তো।
টাটা। একটু চোখ বন্ধ করো তো, একটু চোখ বন্ধ। ওই বাবা, ওই বাবা, চোখ বন্ধ করো তো। ওই যে ওই যে ওখানে চোখ বন্ধ। ও বন্ধুরা লঙ্কার জমিতে চলে আসছি, আর আমাদের হচ্ছে কত লঙ্কা লাগিয়েছে। এই দেখো আমি অনেক দিন পর আসলাম, সেই তখন ছোট ছোট গাছ হয়েছিল, তখন হচ্ছে লঙ্কা লাগাচ্ছিল, তখন আসছি। আর এখন দেখো যে গাছে কত লঙ্কাই দেখো, ঠিক আছে? ওই দেখো ওদিকে যত দূর দেখা যাচ্ছে লঙ্কা লঙ্কা, কত লঙ্কা। কার কার লঙ্কা লাগবে সবাই চলে এসো, আমাদের বাড়িতে অনেক লঙ্কা আছে লঙ্কা নিতে। সেদিকে অনেক লঙ্কার গাছ, দারুণ লাগছে, অনেক লঙ্কার গাছ হয়েছে। আর একবার আসলাম তখন ওদিকে হচ্ছে ইয়ে লাগিয়েছিল, কি বলে গম লাগিয়েছিল, এবার হচ্ছে গম নেই, এবার হচ্ছে ধান। আর এদিকে যে সূর্য ডুবে যাচ্ছে কোথায়, ওই যে ওদিকে হচ্ছে সূর্য প্রায় ডুবা ডুবা। আর এদিকে যে ছেলে এখন হেঁটে হেঁটে আসছে, এই দেখো। আসো অভি, তুমি কোথায় আসছো? মাঠে আসছো? আর মা ওদিকে যে রানী সুহাগীদের রানী সুহাগী, এই যে সুহাগীর কথা বারবার মনে চলে আসে, সুহাগী তো নেই আমাদের মধ্যে এখন আর। তো রানী আর সুন্দরীর জন্য হচ্ছে ঘাস কাটছে, তো ঘাস কাটা হবে। আর ওদিকেও ওই যে ওই জালের ওই পারে হচ্ছে লাগিয়েছে হচ্ছে লঙ্কা। তো এই হচ্ছে আমাদের ক্ষেত। তো চলো একটু লং লঙ্কা টঙ্কা কিছু খাওয়ার জন্য তুলবো, আর ওদিকে মা হচ্ছে ঘাস কাটছে, তারপরে বাড়িতে চলে যাবো। তো চলো পরে আবার কথা বলছি।
ভাবলাম তোমাদের সঙ্গে একটু লঙ্কাগুলো শেয়ার করি। তো মাঠে এসে শুধু লঙ্কা লঙ্কাই করছি কেন বলো তো? আমাদের জমিতে শুধু লঙ্কাই এখন আছে, আর সব সবজি নিয়ে উঠিয়ে দিয়েছে, শুধু পেঁয়াজ আর লঙ্কাই আছে। এদিকে দেখো লঙ্কাগুলো হয়েছে কি সুন্দর, তাই না?
বাড়ির থেকে মাঠের হাওয়াটা না একটু অন্য রকমেরই শান্তি। মাঠে এতটাই ঠান্ডা ঠান্ডা, মানে কি সুন্দর লাগছে, গরমই নেই সেরকম। আর বাড়িতে এতটাই গরম একদম থাকা যায় না। আর এই লঙ্কার গাছে দেখো একদম প্রত্যেকটা লঙ্কায় একদম লাল, মানে এখানে কয়েকটা গাছ আছে, এই গাছগুলো লঙ্কাগুলো একদম লাল লাল, মানে কি সুন্দর লাগছে দেখতে।
দায়িত্ব দিল হচ্ছে লঙ্কা তোলার। এখন বসতে হচ্ছে লঙ্কা তুলবো। এই যে ব্যাগ, তো চলো লঙ্কা তুলি। এই যে এগুলা, এই লাইন মা, এই লাইন, ঠিক আছে চলো এই যে লঙ্কা তুলি।
চলো এদিকে মা ওদিকে কাজ করছে, এই ফাঁকেই যে কিছু লঙ্কা তুলে নিই খাওয়ার জন্য। তো চলো এদিকে লঙ্কাগুলো যে তুলে নিচ্ছি একটা ব্যাগে। তো ওদিকে আমার ছেলেও কিন্তু আমার পিছে চলে এসেছে। তো এই দেখো ও এসেছে আমাকে হেল্প করতে, কি আর বলবো, ও নাকি আমাকে হেল্প করবে।
বুনু বাবা, বুনু হয়।
তো দেখো একটা করে লঙ্কা ছিঁড়ছে আর আমাকে দিচ্ছে, এই নাও মা।
তুমি গাছ ভাঙিয়ে দিচ্ছ সোনা, তুমি তুলো না, দাও ওগুলো, এগুলো তুলো, এই যে গাছের তুলো, এই গাছের তুলো। হুম তুলো।
এই গাছটা শুধু একবার দেখো, কিছু কি বুঝতে পারছো? হ্যাঁ দেখো এই গাছটাতে কত লঙ্কা হয়েছে, আমি দেখে একদম অবাক। তো চলো বন্ধুরা, অনেক কিছু তো শেয়ার করলাম। এখন এই যে এখন শান্ত মনে একটু লঙ্কা তুলে নিই, আর কয়টা কিন্তু রিলসও বানিয়েছি এখানে বসে থেকে থেকে। তো চলো লঙ্কাগুলো তুলে ফটাফট বাড়িতে যাই, আর ভালো লাগছে না, অনেক জল পিপাসা পেয়েছে।
তো এই যে মাঠের কাজ হয়ে গেছে, তো এখন এই যে বাড়িতে যাব। এই যেদিকে হচ্ছে মা কিছু হচ্ছে পেঁয়াজ তুলো, পেঁয়াজ লাগিয়েছে যে ওখানে, ওখানে পেঁয়াজ লাগানো আছে, তো ওখানে সব কিছু হয়েছে। যে মা ওখানে কিছু হচ্ছে লঙ্কা তুলছে, আমিও লঙ্কা তুললাম। আর ওই যে কান্নাকাটি শুরু করে দিয়েছে। তো চলো, এখানে প্রচণ্ড গরম, তো বাড়িতে যাই। ওদের জন্য একটু জলের বোতল এনেছিলাম, তো চলো বাড়িতে গিয়ে একবার কথা বলছি। আর সন্ধ্যা সন্ধ্যা লেগে গেছে, এই যে অন্ধকার হয়ে গেছে চারিদিকে মানে। তো চলো, অনেকদিন পর মাঠে আসছিলাম, আবার কবে আসবো না আসবো, তো এখন এই যে বাড়িতে যাবো। চলো বাড়িতে যাই। আসছিলে তুমি
মাঠের দিকে আসছিলাম।
মাঠে কি করতে আসছিলে?
লঙ্কা তুলতে। লঙ্কা।
তুমি লঙ্কা তুলেছ?
হ্যাঁ।
তাই?
হ্যাঁ।
তো এই যে সন্ধ্যা লেগেছে, যে মা আসছে পিছে পিছে, এই দেখো সন্ধ্যা লেগে গেছে, সন্ধ্যা। এখনো মনে হচ্ছে কি যে অনেকটাই বেলা আছে, কিন্তু না, অনেক সন্ধ্যা লেগেছে। তো চলো ফটাফট বাড়িতে যাই। আর ওই যেখানে হাসি মজা করতে করতে যাচ্ছে, তো চলো বাড়িতে গিয়ে কথা বলবো।
সন্ধ্যা বন্ধুরা, বাড়িতে এসে অনেকক্ষণ মানে বসে টসে ছিলাম, সন্ধ্যা লেগে গেছে। এসে মানে খুবই জল পিপাসা পেয়েছিলো, জল টল খেয়েছি। তারপরে দিয়ে তখন বসে থেকে সবাই মিলে খাচ্ছিলাম বাদাম। তো আগের দিন মেলা থেকে বাদাম এনেছিলাম, সেই বাদামগুলোই বসে থেকে খাচ্ছিলাম। তো বাদাম টাদাম খাওয়া দাওয়ার পরে এদিকে মা আর আমি মিলে গেছি একটু জামা কাপড়ের দোকানে। তো আমার মামার মেয়ে এসেছে, তার শ্বশুর এসেছে, তো শ্বশুরকে কিছু দিব, তো তার জন্যে এসেছিলাম। তো এই দেখো, এই যে এই হাতে এরকমই একটা শার্ট নিলাম। তো এই যে এই শার্টটা নিয়েছিলাম, তো কেমন হচ্ছে বলো। আর হচ্ছে চলে যাবে ওরা পরের দিনই, তার জন্যেই আরও নিলাম। আর মাও পরের দিন যাবে দিদার চোখ অপারেশন করার জন্য, তো তার জন্যই রাত্রেই আসতে হলো, বাড়িতে গিয়ে আবার রান্নাবাড়ি করতে হবে। তো যাই হোক বন্ধুরা, চলো সারাদিনের ব্লগটা কেমন হয়েছে না হয়েছে সেটা অবশ্যই কমেন্টে জানাবে। আর চলো আজকের ব্লগটা আমি এখানে এন্ড করে দিচ্ছি। নেক্সট ভিডিওতে ভালো দেখা হচ্ছে, ততক্ষণ সবাই ভালো থেকো।